মানুষের জবানকে বন্ধ করে দিয়ে দেবেন। আমরা এই দুনিয়াতে জবান দ্বারা যেই কথা বলতাম, আল্লাহর সামনে যখন উপস্থিত হব তখন আর কথা বলতে পারবো না। আল্লাহ রব্বুল আলামিন হাতকে অনুমতি দিয়ে দেবেন, হাতের জবান খুলে দেবেন, সে কথা বলবে। আল্লাহ রব্বুল আলামিন পার জবান দিয়ে দেবেন, পা কথা বলতে পারবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে দুইটি হাত দিয়েছিলেন, এই দুইটি হাত আমানত দিয়েছিলেন। আমরা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে দুইটি হাত দিলেন, এই হাত দুইটি দিয়ে আমানত আদায় করলাম কিনা? যদি আমরা আমানত আদায় করে থাকি তাহলে আমরা আমানতদার হব। আর যদি এই হাত দ্বারা আমানত আদায় না করি তাহলে আমরা খেয়ানতকারী হব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুইটি হাত দিয়েছেন, এই দুইটি হাত দিয়ে কোরআনের পৃষ্ঠা উল্টানোর জন্য আল্লাহ রব্বুল আলামিন হাত দিয়েছেন মানুষদেরকে ভালো কাজের দিকে ডাকার জন্য। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে দুইটি হাত দিয়েছেন, এই দুই হাত দ্বারা হালাল রিজিক উপার্জন করার জন্য। যদি আমরা হালাল রিজিক উপার্জন করে থাকি তাহলে আমানত পরিপূর্ণ করলাম। আর যদি হালাল রিজিক উপার্জন করে না থাকি, হারাম কামাই করে এই হাত দ্বারা যদি চুরি করি, ডাকাতি করি, এই হাত দ্বারা যদি পর মহিলার দিকে স্পর্শ করি, তাহলে আমরা আমানতের খেয়ানত করলাম। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুইটি পা দিয়েছেন, এই দুইটি পা আমানত দিয়েছেন, আমানত দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পা দুইটি আমানত দিয়েছেন। এই পা দুইটি দিয়ে যদি মসজিদের দিকে রওনা করি তাহলে আমরা আমানত পুরা করলাম। এই পা দুইটি দিয়ে যদি আমরা হালাল পথে উপার্জন করি তাহলে আমরা আমাদের আমানতকে পরিপূর্ণ করলাম। আর যদি আমানতকে পরিপূর্ণ না করি তাহলে আমরা আমানতের খেয়ানত করলাম। আমানতের খেয়ানত করলে কি হয়? মুনাফিক হয়। আর যারা মুনাফিক হয় তাদের শাস্তি তো ভয়ঙ্কর। এই জন্য যুবক ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন।
আমাদেরকে যে পা দুইটি দিয়েছেন, হাত দুইটি দিয়েছেন, হাত পা গুলোকে ভালো কাজে ব্যবহার করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুইটি চক্ষু দান করলেন, এই চক্ষু দুইটা আমানত দিয়েছেন। কি আমানত দিলেন? এই চক্ষুর দ্বারা ভালো জিনিসের দিকে তাকাতে হবে, এই চক্ষুর দ্বারা কোরআন হাদিস পড়তে হবে, এই চক্ষু দ্বারা ভালো জিনিসের দিকে তাকাতে হবে, এই চক্ষুর দ্বারা গুনার কাজের দিকে তাকানো যাবে না, এই চক্ষু দ্বারা কোনো পর মহিলার দিকে তাকানো যাবে না। যদি কোনো পর মহিলার দিকে তাকাই তাহলে আমরা এই চক্ষুর খেয়ানত করলাম। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে আমানত দিয়েছিল সেই আমানত আদায় করলাম না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হাত দিয়েছেন, পা দিয়েছেন, এই হাত পা এগুলো আমানত দিয়েছেন, এগুলোর খেয়ানত করা যাবে না, এগুলোর আমানত পরিপূর্ণভাবে আদায় করতে হবে। আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি, এই আয়াতটি কোন প্রেক্ষাপটে অবতীর্ণ হলো? এই আয়াত নবীর প্রতি অবতীর্ণ করার কারণ কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা শরীফ বিজয় করলেন, বিজয় করার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরের দ্বারে পৌঁছলেন। কাবা ঘরে আসার পর কাবা ঘরের চাবি রক্ষক ছিল ওসমান বিন তালহাকে ডেকে পাঠালেন। ওসমান বিন তালহা নবীর ডাকে সাড়া দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে চাবি চাইলেন, কিন্তু ওই মুহূর্তে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে নবীজি, চাবির দায়িত্বটা আমাদের বংশের মধ্যে দিয়ে দেন, আমরা যেন হাজীদেরকে জমজমের পানি পান করাইতে পারি, আমরা যেন আমাদের বংশের লোকেরা হাজীদের খেদমত করতে পারে, আমাদের বংশের লোকেরা যেন কাবা ঘরের চাবি রক্ষক হিসাবে থাকতে পারে। এই কথা বলার সাথে সাথে উসমান বিন তালহা চাবি দেওয়ার থেকে বিরত থাকলেন। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বার চাবি উসমান বিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু চাবি দিতে নিষেধ করলেন, চাবি দিলেন না। তৃতীয়বারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসমান রাদিয়াল্লাহু ওসমান আনহার বংশের মধ্যে এর দায়িত্ব থাকবে। এই আমানত পুরা করতে হবে। ওসমান বিন তালহা প্রাথমিক পর্যায়ে কাফের ছিল। কাফের থাকার পরও তিনি জানতেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমানতের কখনো খেয়ানত করবেন না। এই আমানত এমন একটা বিষয়, এই আমানত প্রত্যেকটা পরিবারে আছে, প্রত্যেকটা স্কুল কলেজ ভার্সিটি মসজিদ মাদ্রাসায় আছে, প্রত্যেকটা গলিতে গলিতে, প্রত্যেকটা বাজার শহরের মধ্যে এই আমানত আছে। যারা এই আমানতকে পালন করে চলবে, এই আমানত আদায় করবে, সেই এলাকা শান্তিতে থাকতে পারবে, সেই পরিবার শান্তিতে থাকতে পারবে, সেই দেশ শান্তিতে থাকতে পারবে। যদি আমানত না থাকে, আমানত খেয়ানত যদি করে, কোনো প্রতিষ্ঠানে যদি আমানতের খেয়ানত থাকে, ওই প্রতিষ্ঠান উন্নতি হবে না। কোনো দেশের মধ্যে যদি আমানতের খেয়ানত থাকে, ওই দেশ উন্নতি হবে না। কোনো পরিবারের মধ্যে যদি আমানতের খেয়ানত থাকে, তাহলে ওই পরিবার উন্নতি হবে না। পরিবারগুলো আজকে আমাদের উন্নতি নয়, আমাদের দেশ উন্নতি নয়, আমাদের থানা উন্নতি নয়, আমাদের গ্রাম উন্নতি নয়, আমাদের স্কুল কলেজ মাদ্রাসা মসজিদগুলো উন্নতি নয়, কারণ আমাদের আমানতের মধ্যে খেয়ানত আছে। আজকে আমরা আমানতের খেয়ানত করতেছি, যার কারণে আজকে আমরা শান্তিতে বসবাস করতে পারতেছি না।